অফ অন সুইচটা কোনটা ভাই?
এই যে
এটা এটা হচ্ছে রানিং চলছে। তো এখন দেখেন ভিউয়ার্স, এখানে একটা মোটর ইউজ করা হয়েছে, যে মোটরটার মাধ্যমে এই যে ভিতরে দুধ অথবা মাঠা আপনারা যা রাখেন এটা কি হবে, আপনার ঘুরবে। ঘুরানোর পরে ওইটার কি হবে না, বরফে পরিণত হবে না। আর যখন আপনার আপনার নির্দিষ্ট তাপমাত্রায় চলে আসবে, নির্দিষ্ট তাপমাত্রায় চলে আসবে, তখন এই পাখাটি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই পাখাটি নিচে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর এদিক দিয়ে আপনার আউটপুট, উপর দিয়ে ইনপুট হবে আর এই কলটা হবে আউটপুট। তো ভিউয়ার্স, আমরা এখন সরাসরি দেখাবো মেশিনটা কিভাবে হ্যাঁ চালু করতে হয়। তো চলুন এবং আমাদের সাথে দেখতে থাকুন।
উঁচা করে দিবেন,
তো ভিউয়ার্স, হ্যাঁ আমাদের শুধু প্লাগ অ্যান্ড প্লে এখানে লাগানো হয়েছে। লাগানোর পরে আপনার আর এখানে সুইচটা বা একটু সুইচটা অফ অন করে দেখান তো।
ব্যাটারি
এই যে অটোমেটিক সার্কিট, এটা ফুললি অটোমেটিক সার্কিট ইউজ করা হয়েছে, লাগিয়ে দেন। আমাদের অফ অন সুইচটা কোনটা ভাই?
এই যে
এটা এটা হচ্ছে রানিং চলছে। তো এখন দেখেন ভিউয়ার্স, এখানে একটা মোটর ইউজ করা হয়েছে, যে মোটরটার মাধ্যমে এই যে ভিতরে দুধ অথবা মাঠা আপনারা যা রাখেন এটা কি হবে, আপনার ঘুরবে। ঘুরানোর পরে ওইটার কি হবে না, বরফে পরিণত হবে না। আর যখন আপনার আপনার নির্দিষ্ট তাপমাত্রায় চলে আসবে, নির্দিষ্ট তাপমাত্রায় চলে আসবে, তখন এই পাখাটি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই পাখাটি নিচে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর এদিক দিয়ে আপনার আউটপুট, উপর দিয়ে ইনপুট হবে আর এই কলটা হবে আউটপুট। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে মেশিনটি এখন রানিং আছে। আর এখানে তাপমাত্রা বেশি দেখানোর কারণ হচ্ছে এই যে পিছনে দেখতেছেন কম্প্রেসার, এই তিনশো লিটার মিল্ক কুলার মেশিনে আমরা এক টন জাপানি কম্প্রেসার ব্যবহার করে থাকি। আর আপনারা যারা এসএস এর বিভিন্ন ধরনের মিষ্টির জন্য, তারপরে আছে আপনার দই মিষ্টি বিভিন্ন কারখানার জন্য যেসব মেশিনারিজ তৈরি করতে চান সবকিছু আমাদের এখানে পাবেন।
দই মিষ্টি
তো আমি ভাইয়ের সাথে একটু কথা বলবো।
পিছনে একটা গাড়ি পিছনে একটা গাড়ি ছিল দই মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওই এখন বলেন আমাদের কারখানায় কি কি উৎপাদন হচ্ছে, আপনার নামটা বলেন আগে।
chillar, আমার নাম মোহাম্মদ জানে আলম।
জানে আলম ভাই, আমরা আমাদের কারখানায় কি কি মেশিন তৈরি করতেছি সেটা একটু বলেন দর্শকদেরকে
chillar machine আছে, রুট ট্যাঙ্কার গাড়ি আছে, এরপরে আমাদের দই মিষ্টি চিরা এগুলার গাড়ি আছে। আমরা আরও যে যে কোনো জন যদি অনেকভাবে আমাদের অর্ডার করে থাকে, আমরা সেভাবেও বিক্রি করি, সেভাবে তাদেরকে সিস্টেম অনুযায়ী তৈরি করে দিয়ে থাকি।
তৈরি করে দিই। ভিউয়ার্স, আমরা যারা ওই যে ভ্যান গাড়িতেই রেখে দই, মাঠা, লাচ্ছি, লাবান অথবা দুধ সরবরাহ করতে চাই, ওই ভ্যান গাড়ির জন্য আমরা রুট ট্যাঙ্কার তৈরি করি।